আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আজকে আরও নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। যারা স্থায়ী ট্রিটমেন্ট চান, যাদের প্রসঙ্গ নিস্তেজ হয়ে যায়, দ্রুত বীর্যপাত হয়, তারপরে লিঙ্গ থেকে ঠিকমতো স্ট্রং হয় না, এক কথা বলতে গেলে পুরুষত্বহীনতা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, তারা স্থায়ী ট্রিটমেন্টের জন্য এই প্যানাক্সিন যে ক্যাপসুলটি, এই ক্যাপসুলটি খেতে পারেন। এটা নিঃসন্দেহে সাইড ইফেক্ট মুক্ত একটি ক্যাপসুল। এটা অপসনিন ফার্মাসিউটিক্যালসের আয়ুর্বেদিক গাছগাছালির থেকে তৈরি। দেখতেই পাচ্ছেন এই যে জিনসিনের ছবি দেওয়া। জিনসিন এটি খুবই উপকারী একটা উপাদান, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা এই ক্যাপসুলটি নিঃসন্দেহে সেবন করে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি খুব ভালো উপকার পাবেন। প্যানাক্সিন এটি এক পটের দাম আছে 450 টাকা। এটা পুরুষত্বহীনতার ক্ষেত্রে অনেক বেশি বেটার কাজ করে, খুব ভালো কাজ করে, পুরুষত্বহীনতার ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। এটার সাথে সেবন করতে হবে ভিটামিন ই ক্যাপসুল 400 আয়ু বা international unit vitamin E capsule, এটা খেতে হবে দৈনিক রাত্রে একটি করে। আর সাথে খেতে হবে শিলাজ, এটি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের শিলাজ, এর এক বক্সের দাম হচ্ছে 175 টাকা। এটা খাবেন। এই তিনটা মিলিয়ে যদি আপনারা খান, তো আশা করি আপনাদের পুরুষত্বহীনতা আস্তে আস্তে ইনশাল্লাহ ফিরে আসবে। আপনারা লং টাইম এনজয় করতে পারবেন, দ্রুত বীর্যপাত হবে না, লিঙ্গ স্ট্রং হবে, নিস্তেজ হবে না, ইনশাল্লাহ উপকার পাবেন, নিঃসন্দেহে উপকার পাবেন। আর এই তিনোটা মেডিসিনই আপনার কোনো সাইড ইফেক্ট নেই, নিঃসন্দেহে খেতে পারেন। আমি আবারও খাবার নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে আসতেছি প্যানাক্সিন বা প্যানাক্সিন। প্যানাক্সিন এটা খেতে হবে সকালে একটা এবং রাত্রে একটা, এভাবে টানা 3 মাস। হ্যাঁ, সকালে একটা এবং রাতে একটা, এভাবে টানা 3 মাস প্যানাক্সিন খাবেন এভাবে, অবশ্যই খাওয়ার পরে, খাবারের পরে খাবেন। তার সাথে ভিটামিন ই ক্যাপসুল এটা খেতে, এটা হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যালসের, এটা দৈনিক রাত্রে একটা করে, এটাও খেতে হবে টানা 3 মাস। আর শিলাজ এটা খাবেন, এটাও খেতে হবে টানা 3 মাস। এটা খেতে হবে দৈনিক সকালে একটি ক্যাপসুল এবং রাত্রে একটি ক্যাপসুল, এভাবে করে টানা 3 মাস। ওকে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়াও আরও বৃত্তান্ত অন্যান্য সমস্যা সম্বন্ধে জানার জন্য আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।